নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত, আর সবাইকে জানাই গুড মর্নিং। তো দিনটা এখন থেকেই শুরু করলাম। বলেছিলাম রেগুলার আবার ভিডিও আসবে, তো সকাল সকাল চলে এসেছি। তো করে নিয়েছি চা। ওরা সবাই এখনও কেউ ওঠেনি, দিয়ার মা, বোন, দিয়া, বাবান এরা কেউ ওঠেনি। তো এই যে চা করে নিয়েছি দিয়ার জন্য, এই যে দুধটা গরম করেছি। তো আর আমার আর আমার কর্তার জন্য করব হচ্ছে লেবু দিয়ে যেমনি যথারীতি করি জলজিরা দিয়ে চা, ওটা করব। কেন দুধ চা আর খাচ্ছি না, দুধ চা খেলে অম্বল হয়ে যাচ্ছে, মুখ টক হয়ে যাচ্ছে, যার জন্য। তো যাই হোক, আজকের এরপরে কি করব, কি টিফিন হবে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে এখন চাটা করে নিলাম, দিয়া দুধটা গরম করেছি, ঢেকে রেখে দিই। আর চাটাও ঢেকে রেখে দেবো, কেন উঠলে তাড়াহুড়ো করে চা করাটা খুব অসুবিধা হয়ে যায়, তাই জন্যই করে নিলাম। তো আশা করি সবার এতক্ষণে চা খাওয়া হয়ে গেছে। এটা ঢেকে রেখে দিই। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
এই যে বন্ধুরা, দিদি এসছে, কাল থেকে আপনাদেরকে দেখাইনি। এই যে রাধিকাও দাঁড়িয়ে পড়েছে কাজ সেরে। কটা বাজে? 11:30 বাজে। সবার চা ফা খাওয়া হয়েছে, এখন টিফিনটা করব। তো চলুন দেখাই কি টিফিন হবে। বলো কেমন লাগছে?
ভালো
কালকে থাকতো না, আমরা জোর করেই আটকে রেখেছি। কালকের কি নিয়ম আছে বলো তোমাদের?
আমদুধ আমাবতী।
আমাবতীতে জামাইকে আমদুধ খাওয়াতে হয়, সবাইকে আমদুধ খাইছে, বলেছে সবার আয়ু বাড়বে। তো আপনারা জানাবেন এরকম নিয়ম আপনারা জানেন কিনা, যে আয়ু বাড়ে কিনা জানি না, আমদুধ খাওয়ায় সেটা জানি। তো বন্ধুরা, এই যে করবো হচ্ছে চিড়ের পোলাও। এটা এই যে ঢেকি ছাটা চিড়ে, এটা শক্ত চিড়ে না হলে পোলাও হয় না, পাতলা মেশিনের চিড়ে দিয়ে নরম গলে যাবে। এই যে আলুটা কুচিয়ে নিয়েছি, ডিমের এই যে ঝুরি ভাজা করছি ডিমটার, এই যে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা, এই দিয়ে হবে আজকে টিফিনে চিড়ের পোলাও। এই যে ঝুরি ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আলুটা ভেজে নেবো, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ওই চিড়েটা ধুয়ে নেব। তো একদম ঝরঝরে চিড়ে না হলে পোলাও ভালো হয় না, নরম একদম দলা দলা হয়ে গেলে। তো চিড়েটা এর আগে আপনাদেরকে আমি চিড়ের পোলাও দেখিয়েছি, তো চলুন আজকে করে নিই, করে দেখাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি রান্না করতে। করবো হচ্ছে এই যে ভেন্ডিটা ধুয়ে নিয়েছি, আমড়া দিয়ে টক ডাল, এই যে ডালটা সেদ্ধ বসিয়েছি। আর এই ভেন্ডিটা করব হচ্ছে এই যে চিংড়ি আর এই কালকের একটু নারকেল কোড়া আছে, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে মশলা ভেন্ডি করবো, বড় বড় করে কেটে ভেজে। আর করবো দেশি চিকেন, এরও আলু পেঁয়াজ সব কেটে নিতে হবে, আদা রসুন তো বাটাই আছে। আর আমাদের সবার চিড়ের পোলাও খাওয়া হয়ে গেছে, এই যে বাবানের জন্য রাখা আছে, বাবান বাথরুমে গেছে, বেরোলে ওকে দেবো। তো আমাদের খেয়ে নিচ্ছি। তো যাই আগে এই যে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, আগে এগুলো সব কেটে এটা ধুয়ে নিচ্ছি, রেডি করে নিই। এটা কাটবো, আলু পেঁয়াজ সব কেটে রেডি করে নেবো। তো আগে এগুলো সব রেডি করে নিই। যে ভেন্ডিটা এরকম বড় বড় করে কেটে নিচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি, এটাকে একটু আগে ভেজে তুলে নেবো, একটু লাল করে আগে ভেজে তুলে নেবো। আর দেখুন দেখাচ্ছি, এই যে আমরা দিয়ে ডালটাও, এই যে আমরা কেটে ডালটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা। তো এটা ভাজা হয়ে যাক। আর দেখুন রেডি করে নিচ্ছি এই যে অল্প কটা চিংড়ি মাছ, আর এইটা দিয়ে একটা পেস্ট বানাবো, আর একটু বড় বড় দেখে গোটা দেবো। তো এগুলো সব রেডি করে নিই। এই যে নারকেলটা একটু পেস্ট করে নিয়েছি, এবার এই চিংড়ি কটা দিয়ে দেবো, তাহলে মশলাটা ভেতরে ভালো ঢুকবে, খেতে ভালো লাগবে। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। আর কটা বড় দেখে চিংড়ি গোটা দেবো, সেটা দেখতে ভালো লাগবে সেই জন্য, নাহলে পেস্টটা এটাতেই হয়ে যাবে। এটার মধ্যে একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিই, নিয়ে ভেজে তুলবো, তারপর মশলাটা তৈরি করবো। তো একটু হলুদও দিয়ে দিলাম, তাহলে কালারটা ভালো হবে, আর নুনটাও ভেতরে ভালো করে ঢুকে যাবে। এই যে বন্ধুরা আমার ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে, ভেন্ডি তো ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই যে মশলাটা যেটা বানিয়েছি, আর এই যে আগে এই গোটা চিংড়িটা দিয়ে তারপর মশলাটা দেবো, একবারে কষিয়ে নেবো। তো দিয়ে দিলাম আগে এই যে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এই যে রাঁধুনি একটুখানি, খুব সুন্দর গন্ধটা হবে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, এটা একটু হালকা এপিঠ ওপিঠ করে নেবো, হালকা ভাজা। এ কটা হচ্ছে দেখতে ভালো লাগার জন্য, এর জন্য অত স্বাদ হবে না, স্বাদ যেটা হবে এটার জন্য হবে। এবার এটাকে দিয়ে দেবো।
এটা দিয়ে একটু জলটা দেবো, এটাকে একটু কষিয়ে নিই, তাহলে নারকেল আর চিংড়ি পুরোটা ভাজা হয়ে যাবে। এটা কিছুটা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে অল্প হলুদ, কেননা ভাজার মধ্যে দিয়েছিলাম বলে বেশি হলুদ দরকার হবে না। অল্প নুন দেবো, কেননা ভাজার মধ্যেই দিয়েছিলাম। আর দিয়ে দেবো হচ্ছে, এটা কোনো রকম লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, এই এতটা লঙ্কার গুঁড়ো। আর দেবো স্বাদ মতন একটুখানি চিনি। নিয়ে মশলাটাকে এবার কষিয়ে নেবো। মশলাটা পুরো এই যে তেলটা ভেসে উঠেছে, ওপরে উঠে এসছে, মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেন্ডিটা। এটা গরম ভাতে, রুটিতে সবেতেই খুব ভালো লাগবে খেতে, টেস্টটা আশা করি বুঝতেই পারছেন। তো একটু এটা আবার কষিয়ে নিই। এই যে আমার মশলা ভেন্ডিটা হয়ে গেছে। এটা একটু শুকনোই করবো, কেননা ডাল দিয়ে খেতে পারবে তার জন্য। তো দেখুন কেমন হয়েছে। তো একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এবার এটা নামিয়ে নেবো। এরপর মাংসটা করবো। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসটা হলে হয়ে যাবে। এটা নামিয়ে নিই। এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো জিরে, দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, একটু নুন দিয়ে দেবো, নরম হয়ে যাবে পেঁয়াজটা। নিয়ে তারপর যেমনি আদা পেঁয়াজ রসুন দিই, রসুন বাটা আদা বাটা সব গুঁড়ো মশলা দিয়ে মশলাটা আগে কষিয়ে নেব। এটা তো দেখানোর কিছু নেই, একই সিস্টেমেই রান্না। বন্ধুরা, এই যে নারকেলের এক বাটি দুধ বার করে নিয়েছি, এটা দিয়েই করবো আজকে। মশলাটা এই যে কাঁচা লঙ্কা একটু পেস্ট করে দিয়ে দিয়েছি, সবই দেওয়া হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলোই দেওয়া বাকি আছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আজকে এখানে দুখানা ইয়ে রয়েছে দেশি মুরগি, কেন অনেক লোক কম পড়ে যাবে তা নাহলে, এর জন্য একটু মশলাটা বেশিই দিচ্ছি। জিরের গুঁড়ো 2 চামচই দেবো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ব্যাস। আর দিয়ে দেবো অল্প নুন, কেন পেঁয়াজে দিয়েছিলাম, লাগলে পরে দেওয়া যাবে। আর কষানোর জন্য একটু চিনি। এবার মশলাটা কষিয়ে যে আলু সব ভিজিয়েই রেখেছি, মাংসটা দিয়ে দেবো।
আজকে একটু কড়াইটা বেশি ভরে গেছে, কারণ দুটো মুরগি রয়েছে। আর একটা নারকেলের যেটা নারকেল কোড়াটা দেখেছিলেন ওটারই এই যে দুধটা দিয়ে মাংসটা হবে, আর ওই কোড়াটা দিয়ে ইয়েটা হয়ে গেল, কি বলে ভেন্ডিটা। তো একটু ভালো করে এবার এটা কষিয়ে নিই, ভাতও প্রায় হয়ে গেছে, এখন নামাতে হবে। এটাকে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে কমিয়ে দিতে হবে। দেশি মুরগি একটু তো শক্তই হয়। মাংস কষিয়ে জলও দিয়েছি, এই যে দুধ, নারকেলের দুধটাও দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে ঢেকে দেবো। নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস, আর তো কিছু দেবো না। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে নারকেলের দুধ দিয়ে যারা খান বা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন যে স্বাদ বলার কিছু নেই। তো এবার এটা ঢেকে দেবো। জল গরম জলই দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে আমার মাংসটা পুরো রেডি। এটা ঝোলটা এতজন আছে লেগেও যাবে, প্লাস আর একটু কমেও যাবে। তো গরম মশলা ঘি দিয়ে দিলাম। এবার এটাকে বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রাখা থাক।
ফটো বিচ্ছিরি তুমি চান ফান করে আসো না, তুমি চান ফান করে আসো।
এইখানে সব গোল মিটিং, এই যে সব গোল মিটিংয়ে দেখুন পুরো মাছ পাতুরির মতন এক একজন। এর মুখটা দেখুন, এর যোদ্ধার মা, যোদ্ধা না যুদ্ধি জানি না। আর এই যে যুদ্ধি না চরকি, চরকা চরকি, চরকা চরকির মাসি। আর এই যে যুদ্ধির দিদা।
আলুটা মেখে নে, ভাতটার সাথে ভালো লাগবে। এটা বাবানের, বাবা তুমিও লেবু খেলে মা?
সবাই এক মনে
হুম,
চিপে নিয়েছে তো।
রস আছে?
এই জয়কা একটু ভাত দে।
হ্যাঁ,
আরেকটা ছিল, ভাবলাম থাকবে, গাছে আছে দেখতে ভালো।
হুম,
কিরে
আরেকটাও বড় ছিল।
আর একটা
ছুটকি, ঝাল বেশি হয়েছে নাকি? জয়ের ঝাল লাগছে?
অনেকগুলি তো টগর ফুল থোকা টগর 2-4টে আবার এমনি করে আর
ঠিক আছে। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে এই জাস্ট 10 মিনিট হয়েছে, ওরা সবাই বেরিয়ে গেল। দিয়ার মা সবাই বেরিয়ে চলে গেল। ওরা এখনও পৌঁছয়নি, পৌঁছোতে তো টাইম লাগবে, ঘন্টাখানেক তো লাগেই, ঘন্টাখানেক ট্রেনেই লাগবে, তবে বাড়ি যেতে তো আরও আধ ঘন্টা মতন, ঘন্টা দেড়েক মতন লাগে। তো চলে গেল, দুদিন ছিল, বেশ ভালোই লাগছিল। কালকের কি সুন্দর বসে আমার মাথাটা তুলতে পারছিলাম না, মাথা যন্ত্রণা, মাথা ভার। তো দিয়ার মা আমার সুন্দর করে মাথাটা আঁচড়ে বেশ বেনি করে দিয়েছিল, ভালোই লাগছিল, মাথাটা মানে খুব আরামই হচ্ছিল।
কিন্তু সবার যে যার নিজের সংসার নিজেকে তো সামলাতে হবে। তো ওরা চলে গেছে আজকে। তো আজকের মতন ভিডিওটা, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর কি বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা।